বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আর রেসিপিটি শুরু করছি। আপনারা অনেকেই ডিম মাছের ডিম খেতে পছন্দ করেন বা অপছন্দ করেন। এভাবে রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অপছন্দের জিনিসটা পছন্দসই হয়ে দাঁড়াবে। আমি এখানে তিনশো গ্রাম মতো মাছের ডিম ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর মাছের ডিমটা ভালো করে মাখানোর জন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা কুচি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে মাছের ডিমের তরকারিটা করার জন্য আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আপনারা মাছের ডিমটা যখন মাখাবেন তখন বেসন ব্যবহার করতে পারেন, আমি বেসনটা ব্যবহার করিনি। এবার আমি সব কিছু দিয়ে মাছের ডিমটা ভালো করে মেখে নিয়েছি। প্রথমে গোলমরিচ দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর হলুদ দিয়ে আমি ভালো করে মাছের ডিমটা ভালো করে মেখে নিয়ে দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ মাছের ডিমের মধ্যে সম্পূর্ণ মশলাটাই যাবে, এটা খেতেও খুব সুন্দর হবে। তার জন্য আমি দশ মিনিট এখানে রেস্টে রেখে দিয়েছি মাখিয়ে। তো বন্ধুরা, আপনারা রসুন কুচি করেও দিতে পারেন, আবার রসুনটাকে গ্রেট করেও দিতে পারেন। আমি কুচি করে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো করবেন। তো সব উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পর আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। বন্ধুরা, এখানে সামান্য পরিমাণে নুন আমি ব্যবহার করেছি, বেশি নুন আমি দেব না, কারণ তরকারিতেও আবার নুন দিতে হবে। তাই এখানে অল্প পরিমাণ নুন দিয়ে আমি জিনিসটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম।
প্রথমেই মাছের ডিমগুলো ভেজে নেব। তার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছের ডিমগুলো এক এক করে তেলের ওপরে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছের ডিমগুলো আমি তেল গরম তেলের ওপর দিয়ে দেবো। এক এক করে মাছের ডিমগুলো ভেজে নেব। বন্ধুরা, খুব কম আঁচ করে ভাজবেন, কারণ মাছের ডিম না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা ভাজা হয়ে যাবে। তাই খুব কম আঁচ করে অল্প অল্প করে ভাজতে হবে। বন্ধুরা, সব মাছের ডিমগুলো এভাবে আমি ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল বসিয়ে দেবো। মাছের ডিমগুলো যে ভেজেছি তার মধ্যে একটু তেল ছিল, আর কিছু সামান্য পরিমাণ আমি তেল এখানে অ্যাড করেছি। এবার আমি যে কেটে রেখেছিলাম আলুগুলো এরকম লম্বা লম্বা করে, সেগুলো আমি এবার তেলের ওপরে দিয়ে দেবো।
আর কুচনো কিছু পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দেব। কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে নুন দিয়ে আমি এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা। ও পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি এবার কিছু মশলা অ্যাড করব। নুন সামান্য পরিমাণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরোটাকে এবার কষে নেব। পুরো মশলাটাই কষা হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, খুব বেশি জল দেব না, তোমরা তোমাদের পছন্দ মতো জলটা ইউজ করবে। এবার এই জলটা ফুটলেই আমি মাছের ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এক এক করে আমি মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, মাছের ডিমগুলো একটু মাছের ডিমের বড়া তরকারিটা হয়ে গেছে। তো সব শেষে আমি একটু সামান্য ধনেপাতা ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, মাছের ডিমের তরকারি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন লেগেছে তোমাদের। আবার কোনো দিন আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।